আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আবারও নিয়ে চলে এলাম mustafa games part 5। আর তোমরা যারা এখনও গাইজ mustafa games part 1 2 3 4 দেখো নাই, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবা, কারণ গাইজ গেমটা অনেক মজার একটা games। আর তোমরা যারা না জানো তাদেরকে বইলা দেই, এই গেমটা কিন্তু একটা offline fighting games, তাও আবার গাইজ ফোনের, মানে ফোনে তোমরা খেলতে পারবা, অ্যান্ড্রয়েডের গেম একটা। আর এটা একটা offline fighting games, মানে অনেক মারাত্মক একটা games। আর তোমরা যারা এখনও মানে আমার ওই পার্টগুলো দেখো না, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবা। আর গাইজ এইটা কিন্তু আমরা পার্ট 4-এ এই দুইটা বসকে মারছিলাম, যে দুইটা বসকে এখন মারতেছি গাইজ দেখতে পাচ্ছ, এই দুইটা বসকে আমরা পার্ট 4-এ মারছিলাম। আজকে আমরা গেমটাকে শেষ করে দিব, মানে আমি প্রথম পার্টে তোমাদেরকে বইলা দিছিলাম যে আমরা 5টা পার্টে গেমটাকে শেষ করে দেবো। আর আজকে হইতেছে এটা 5 নাম্বার পার্ট, আর এই 5 নাম্বার পার্টে আমরা গেমটাকে শেষ করতে যাইতেছি। তো এই জায়গায় এই বসগুলাকে মাইরা দিছি, আর একটা বস আছে লাস্ট বস, ওইটাকে মারতে পারলেই গাইজ আমাদের গেমটা শেষ হয়ে যাইব। আর আমরা আজকে ওই বসটাকে মাইরা গেমটা একদম শেষ করে দিমু। তার মানে বুঝতে পারতেছো লাস্টের বসের মারতে যাইতেছি, ওই বসটা কতটা ভয়ানক হইব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা গেমটা খেলতে চাও অবশ্যই আমার এই প্রথম পার্টটা দেখে আসবা, মানে এই গেমের প্রথম পার্টটা দেখে আসবা, নয়তো তোমরা গেমটা খেলতে পারবা না। কারণ গাইজ এই গেমটা খেলার শুরুতে কিছু মানে সেটিংস বাগেরা আছে, এগুলো তোমাদের করতে হইব। তো এগুলো করার জন্য আমাদের পার্ট 1টা দেখে আসবা, ওই জায়গায় আমি সব কিছু সেটিং বাগেরা সব কিছু বইলা দিছি, কিভাবে কিভাবে করতে হয়, কিভাবে খেলতে হয়, সবগুলা বইলা দিছি, ওই জায়গায় গিয়ে তোমরা পাওয়া যাইবা। তো তোমরা যারা খেলতে চাও অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবা। আর এই গেমটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু গাইজ সবাই পার্ট 1 থেকে একদম পার্ট 5 পর্যন্ত দেখবা, দেখবা গেমটা অনেক মজা লাগবো। আর গাইজ এই জায়গায় কিন্তু আমাদের 5 নাম্বার পার্ট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা এইগুলারে মারা শুরু করেছি। বান্দরগুলারে কি আমরা আগেও মারছিলাম আর এখনও মারতেছি, কারণ এইগুলারে মাইরাই বসের কাছে যাইতে হইব। কারণ বসের কাছে যাওয়া তো বুঝো না এতটা সহজ নয়, আগে আমাদের এই সামসাগুলারে মারতে হইব, তারপরে বসের কাছে যাইতে হইব। আর এইটা হইতেছে লাস্ট বস, মানে গাইজ এই বসের পরে আর কোনো বস নাই, মানে এই বসটাকে মারতে হইলে তো কিছুটা একটু মানে ফাইট করতে হইব। তাই গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই জায়গায় ফাইট শুরু করেছি। আর এই জায়গায় বান্দরগুলারে মারা কিন্তু গাইজ কঠিন আছে, খালি লাফাইতেছে গাইজ দেখতে পাচ্ছ। কিন্তু গাইজ এই গন্ডারগুলারেও আমরা মায়েরা সামনে আগায় যাবো, সামনে আগায় বসের কাছে চলে যাবো। আর গাইজ এই জায়গায় এই যে ভিতরে দেখতে পাচ্ছ এগুলা কিন্তু বাইঙ্গা বাইঙ্গা বাহির হইব, বাহির হয়ে আমারে মারবো, এগুলারেও আমি উড়া দুরা মারমু। দেখতে থাকো গাইজ শেষ পর্যন্ত কি হয়। আর আজকে মানে ভিডিওটা একটু বড় হইব অন্য ভিডিও থেকে, কারণ গাইজ এইটা লাস্ট বস না, এই কারণে। আর আমি এটাকে দুইটা পার্ট বানাই নাই, কারণ দুইটা পার্ট বানাইলে ভালো লাগবো না ভিডিওটা, এই কারণে একটু বড় করে এই ভিডিওটা দিয়ে দিছি। তো তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা। আর গাইজ দেখতে পাচ্ছ এই জায়গায় যে আরেকটা দানব বাইর হইছে, এইটা কিন্তু গাইজ এক সময় বস আছিল, মানে গাইজ আমাদের 3 নাম্বার পার্টি সম্ভবত এটা বস আছিল। তো ওইটারে বসের মারছিলাম। আর এই জায়গায় গাইজ মানে মেইন বসের কাছে যাইতে হইলে এই বসের মাইরা তারপরে যাইতে হইব। আর গাইজ গন্ডার দেখছো বুক থেকে কি জানি একটা বাইর করে, কিন্তু গাইজ সমস্যা নাই, এইগুলারও আমরা মাইরা দিমু। দেখতে পাচ্ছ উঠায় কি ভিক্ষা মারতেছে, মানে এত বড় একটা দানব রে উঠায় ভিক্ষা মারে গাইজ গেমে। গাইজ এইগুলা কিন্তু ভালোই লাগে, দেখতে পাচ্ছ উঠায় ভিক্ষা মারে এই ক্যারেক্টারটা নিলে এই কারণে আমার কাছে ভালো লাগে। আর এই গন্ডারের বাচ্চা দেখতে পাচ্ছ বুক থেকে কি জানি একটা বাইর করে আর বাঁচাই যায় না, মানে এটা একটার পর একটা বাইর করতেই থাকে। কিন্তু গাইজ এই জায়গায় আমি একদম উড়া দুরা ফাইট শুরু করে দিচ্ছি। আর গাইজ এই বসটাকে মাইরা আমাদের আরও সামনে যাইতে হইব, আরও সামনে গিয়ে অনেক ফাইট করতে হইব, তারপরে বসের কাছে যাইতে হইব। আর গাইজ এই গেমটা কিন্তু গাইজ অনেক আগের একটা গেম, যারা না জানো তাদেরকে বইলা দিতেছি। আর যারা আমার এই গেমের প্রথম থেকে পার্টগুলো দেখতেছো তোমরা তো জানোই গাইজ এই গেমটা কতটুকু আগের। আর আমি কিন্তু আগে যখন আমার হাতে ফোন ছিল না তখন আমি এটা দোকানে গিয়ে খেলতাম, 5 টাকা দিয়ে 2 কয়েন নিয়ে মানে এই গেমটা খেলতাম। এই গেমটা অনেক মজা ভালো লাগতো আমার কাছে আগে। আর আগে ফ্রি ফায়ারও আসিন না, মানে আসিন সম্ভবত, কিন্তু আমি খেলি নাই আর কি আগে ফ্রি ফায়ার। তো এখন তো আমি ফ্রি ফায়ার গেম খেলি, ফ্রি ফায়ার গেমের ভিডিও আপলোড করি। তো তোমরা যারা আমার চ্যানেলের রেগুলার ভিডিওগুলো দেখো তোমরা জানো যে আমি ফ্রি ফায়ার গেমের ভিডিও বেশি বেশি আপলোড করি, অন্য গেমের ভিডিও বেশি আপলোড করি না। তো তোমরা যদি চাও যে আমি অফলাইন ফোনের গেম আপলোড করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা, তাহলে গাইজ আমি ভালো ভালো অফলাইন ফোনের games আপলোড করবো আর কি। আর গাইজ দেখতে পাচ্ছ এই জায়গায় আমরা ফাইট করে এখন নিচে চলে যাইতেছি, এই জায়গায় নিচে গিয়ে আরও অনেক ফাইট হইব, তারপরে গাইজ বসের কাছে যাইতে পারবো। আর তোমরা গাইজ যারা ভিডিওটা দেখতেছো সবাই কিন্তু একটা লাইক করে দিবা, কারণ গাইজ দেখি তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখো কিন্তু লাইক করো না। আর গাইজ এটা লাস্ট পার্ট, এইটা কিন্তু গাইজ এই যে সবগুলো পার্টের থেকে বেশি ভিউ হওয়া লাগবো। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর গাইজ আমি আমার এই চ্যানেলে ফোনের ভালো ভালো অফলাইন গেম আপলোড করার চেষ্টা করবো, দেখবো ভালো ভালো ফোনের গেম আপলোড করতে পারি কিনা। আর আমি বেশিরভাগই free fire related video upload করি, তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো তোমরা কি ফ্রি ফায়ার খেলো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা। আর গাইজ এই গুটকুর বাচ্চাগুলো দেখতে পাচ্ছ আমার কি মায়েরগুলো দিতেছে, ওই জায়গায় গাইজ আগুন চাইরা মারতেছে, মানে সবগুলা মিলা মারতেছে। এখন গাইজ এই যে ওইটারে ফাটাই দিছি মায়েরা একদম। আর গাইজ ব্যাগগুলার এই মাইরা দিচ্ছি ওই জায়গায় দেখতে পাচ্ছ আরো আইতে আছে একটার ব্যাগটা, মানে কতগুলা দেখতে পাচ্ছ আইতে আছে। আর গাইজ এই জায়গায় সবগুলারে মাইরা তারপর আমাদের আরো সামনে যেতে হইব, সামনে গিয়ে আরো ফাইট করতে হইব। ওই যে গাইজ এই জায়গায় এই গুট করে মারতে হইব। আর আমরা গাইজ দেখতে পাচ্ছ কত নিচে চলে আইছি, মানে গাইজ আমরা কিন্তু 4 নাম্বার পার্টি কিন্তু ও 21 তলা না কি না 21 তলা না গাইজ, আমরা সম্ভবত 40 তলা নিচে আইছিলাম, মানে মাটির নিচে আইছিলাম ফাইট করতে। এখনও আমরা নিচেই যাইতেছি। মানে গাইজ এই যেটা মেন বস, এই বসটা গাইজ কত নিচে মাটির, মানে কত নিচে গিয়ে মারা লাগতেছে। আর গাইজ এই জায়গায় কি কি ফিট করে রাখছে এগুলা সবগুলা বাইঙা বাইঙা আমাদের আগাইতে হইব, কারণ গাইজ এগুলাও গাইজ আমাদেরকে ভালো ড্যামেজ দেয়। আর উপরে কিন্তু আমাদের হেলবার হেলথ বারটা আছে গাইজ দেখতে পাচ্ছ, এই জায়গায় হেলথ দেখাইতেছে আমাদের কতটুক লাইফ আছে আর কি। আর এই জায়গায় গাইজ আরো একটার পরে একটা আসতে আছে, সবগুলারে মাইরা মারা উড়া দুরা মাইর হইতেছে গাইজ, মাইরা আগাইতেছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ মানে সবগুলা বাহির হইতেছে আর আমি উড়া দুরা মারতেছি। আর গাইজ এখনো বসটা কিন্তু অনেক দূরে আছে, মানে বুঝতে পারতেছো এই জায়গায় আমাদের ভিডিওটা কেন বড় হইছে, মানে কতগুলারে মাইরা তারপরে আমাদের বসের কাছে যাইতে হইব। আর আমরা কিন্তু আস্তে আস্তে আগাইতেছি গাইজ, দেখতে পারতেছো এক একটা মাইরা মাইরা আগাইতেছি। আর গাইজ অনেক পাবলিক বাইর হইতেই আছে একটার পরে একটা, এতগুলার সাথে পারা যায় নাকি, এই বাইরে হইতেই আছে। এই জায়গায় দেখতে পাচ্ছ চাকু দিয়ে ইডা মারছিল গন্ডারের বাচ্চা, কিন্তু ফাল মাইরা দিছি, চাকু তল দিয়ে চলে গেছে। আর এই জায়গায় আমরা ফাইট কমপ্লিট করে লাইছি, এখন আমরা চলে যাবো আরো নিচে, মানে বুঝতে পারছো কত নিচে যাইতে আছি আমরা, পাতালে চলে আইছি, মানে গাইজ পাতালে চলে আইছি। এই জায়গায় এসেও ফাইট করা লাগতেছে, মানে কত লোক লাগায় রাখছে এই গুটকুর বাচ্চা, সবগুলার এই দাম দিয়ে ইট দিয়ে কি মাইর গুলা দিতেছি দেখতে পাচ্ছ, সবগুলারে মাইরা তারপরে আমরা যাই মানে মেইন বসের কাছে। আর ওই গুটকু দেখতে পাচ্ছ মানে গন্ডারের বাচ্চা ঘুমায় যে রইছে গাইজ, এই জায়গায় ফাইট হইতেছে, গুটকু বাচ্চা উঠে না গাইজ, দিয়েছি একদম মাইরা গন্ডারের বাচ্চারে। আর এই যে আমাদের আর সামনে এ মরে নাই গুটকুর বাচ্চা, আমি তো ভাবছিলাম মরে গেছে, কিন্তু গুটকু মরে নাই, দিয়েছি একদম ফিক্কা মাইরা দূরে ফাটায়া। এখন গাইজ মরবো। আর আমাদের এই যে চাকু নিছি, আমি বন্দুক নিমু, চাকু নিছি, কিন্তু বন্দুকটা নিয়ে আমাদের সামনে আরো আগায় যেতে হইব। এই জায়গায় এই গুটকু এখনো মরে নাই, আমি তো ভাবছিলাম মরে গেছে, কিন্তু মরতেই চাই না গন্ডারের বাচ্চা। এই যে আবারও আসে গুটকুর বাচ্চা, মানে পারবো না তবু আসে, একটা বন্দুক নিয়ে আর রাখি হাতের মধ্যে, ফায়ারটা আর কিছুই করে না গাইজ। দেখতে পাচ্ছ উপর দিয়ে একটা চিল চলে আইছে, এই সিলটার গাইজ লাভ দিয়ে মারতেই বোন হয়তো, এই যে সিলটা অনেক বিরক্ত করে, মানে গাইজ উপরে উড়ায় নিয়ে ভিক্ষা মারে, এই কারণে ওইটার আগে মারতেই পারে। এই জায়গায় দেখতে পাচ্ছ একটার পর একটা ডাম মানে উপর থেকে পড়তেছে, এই ডামগুলারেও পাঠাইতে হইব, নয়তো গাইজ আমার ড্যামেজ দিব ভালোই। এই কারণে গাইজ দেখতে পাচ্ছ আমরা যে যখন ডামটা পড়তেছে তখন আমরা গুলি করতেছি। এই জায়গায় যে একটা বাইঙ্গা লাইছি, টাকা পাইছি, কিন্তু টাকা নেওয়ার সময় নাই, আগে এই সিলটারে মারতেই হইব লাভ দিয়া, কারণ এই সিলটা গুটকুর বাচ্চা দেখতে পাচ্ছ আমাদের গান পালাইছে হাত থেকে। এখন এই সিলটারে আগে মারতে হইব, আমি লাভ দিতেছি ওরে মারার জন্য, কিন্তু গাইজ মারতেই পারতাছি না। সমস্যা নেই, এই জায়গায় লাগাই দিছি, এখন গুটকুর বাচ্চা চলে যাইবো, আরেকটা লাগাইতে পারলেই সম্ভবত চলে যাইবো। কই গেল গুটকুর বাচ্চা, নিচে নামে না কেন, এই নিচে নামছে, এ রে গাইজ দিছি একদম লাত মাইরা ওই গুটকুরে পাঠায়া গাইজ এখন চলে গেছে ওই সিলটা। আর এ রে ডামি ওয়াইসা মাইরা দেয়, মানে গাইজ এই জায়গায় তো অনেকগুলা গুটকুর বাচ্চা আছে, আর ডামি ওয়াইসা পিছন থেকে মাইরা দেয়। আর এখন ওই গুটকুলাই আমার মাইরা দিছে, সমস্যা নেই। এই যে আমরা আবারও নাইমা গেছি রিভাইভ হইয়া। আর গাইজ যারা ভাবতেছো যে এই গেমটা খেলবা অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবা, নয়তো গাইজ যে আমি এভাবে রিভাইভ হইতেছি এভাবে রিভাইভও হইতে পারবা না, আর অনেক কিছু তোমরা করতে পারবা না যদি প্রথম পার্টটা না দেখো। কারণ গাইজ প্রথম পার্টে আমি অনেক সেটিং বাগেরা কইরা তারপরে গেমটা স্টার্ট দিছি, তো তোমরা প্রথম পার্টটা দেখে আসবা। আর যারা গাইজ এই গেমটা আগে দেখে খেলছো বা খেলা জানো গাইজ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা, তাই আমি দেখতে চাই যে কে কে এই গেমটা আগে খেলছো। আর এই গেমটা কিন্তু অনেক পুরাতন, অনেক পুরাতন games, এই কারণে গ্রাফিক্স এরকম। আর গন্ডার বাচ্চা দেখতে পাচ্ছ দূর থেকে কি মাইরটা দিতেছে ভাই, কাছেই যাইতে পারতাছি না, দেখতে পাচ্ছ কি মাইরগুলো দিতেছে, মাইরাই লাগছে, মানে গুটকুর বাচ্চার কাছেই যাইতে পারতেছি না। আগে দাঁড়াও এইটারে মারতে হইব, এইটারে মাইরাই সামনে আগাইতে হইব গুটকুর বাচ্চা। আর এই যে একটা পাবলিক দেখতে পারতেছো, এটা কিন্তু গাইজ আমাদের প্রথম পার্টি বসা ছিল, ওই যে এটা এই যে সবুজ কালার, এটা কিন্তু আমাদের প্রথম পার্টি বসা ছিল। আর আমরা একটা বন্দুক নিয়ে নামে গেছি। এখন গুটকুর বাচ্চাগুলো যাইবো কই, একদম উড়া এলাম গুটকুর বাচ্চারে। আর একটা ইমুই আছে গাইজ, যে দেখতে পাচ্ছ ইমুটা সে এখন গুটকুগুলারে গুছায় গুছায় মারতে হইব। আচ্ছা সমস্যা নাই গাইজ, এইগুলারে আমরা এইভাবে মারতে পারবো। আর দুইটা বস চলে আইছে। আর গাইজ ওইটা তো আছে গাইজ, দূর থেকে ফিক্কা মারে গাইজ, দেখতে পাচ্ছ ওইটারও মারতে হইব। আর এইগুলার লাইফ কিন্তু মানে হেলথ কিন্তু অনেক বেশি থাকে, মানে অন্য পাবলিকের থেকে গাইজ দেখতে পাচ্ছ উড়ায় কি ফিক্কাগুলা মারতেছে, যে গাইজ দেখতে পাচ্ছ উড়ায় মানে উল্টা ভাই ফিক্কা মারছে গাইজ, এগুলো আমার কাছে ভালোই লাগে। আর এই ঘন্টার একটা ফিক্কা দেওয়ার দরকার গাইজ, দিছি এই গুটকুর বাচ্চার। এই গুটকু কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছ কি দিয়া জানি ফিক্কা মারে, তারপরে অনেক ড্যামেজ খায়, ওর কাছে যাওয়া যায় না। আর এইগুলারে কি উড়ায় কি ফিক্কা মারা শুরু করছে গাইজ, এগুলা কিন্তু দেখলে ভালোই লাগে। কিন্তু এই ঘন্টারে মরে নাই, আবারও মারতে হইব। যে পাইছি গুটকুর বাচ্চারে, এখন তো মরতে হইব, আরেকটা ঘুষি দিলেই মরবো গুটকুর বাচ্চা। এই যে গাইজ ফাইনালি মরে গেছে। এখন গাইজ আমাদের আরো সামনে যাইতে হইব। আর আমরা কিন্তু আস্তে আস্তে গাইজ বসের কাছে চলে আইতেছি। এই যে বসুরাম চলে আইছে, মানে একটার পর একটা আসবোই, এতগুলা পাবলিক এই জায়গায়। এই যে বসুরামের বাচ্চা ধাক্কা মাইরা মাইরা দিছে, আগে আমার লাইফ কম ছিল এই কারণে মাইরা দিছে, কিন্তু আমরা আবারও নাইমা গেছি। আর একটা কয়েনে দুইবার নামা যায়। এখন ভাবতে পারো অনেকে এই যে কয়েন কি, এই জায়গায় মানে তোমরা রিভাইভ হওয়ার জন্য কয়েনগুলা নিতে হইব। আর কয়েনগুলা তোমরা কোন জায়গা থেকে নিতে হয় এগুলো আমি প্রথম পার্টে বলে দিছি, তো অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবা যারা খেলতে চাও। আর যারা খেলা পারো বা আগে খেলছো তোমরা তো জানোই গাইস কিভাবে কিভাবে খেলতে হয় আর কি। আর এই জায়গায় আমি আরও ফাইট করতেছি, মানে একটার পর একটা আসতে আছে, কি করবো এগুলো আর তো মাইরা তারপরে আগাইতে হইব। যে অলরেডি আমাদেরকে আগানোর জন্য বলতেছে। আর আমরা কিন্তু বসের অনেক কাছাকাছি চলে আইছি গাইস, চলে আইছি কাছাকাছি না গাইস, বসের কাছে চলে আইছি। এখন সে নইব আসল ফাইট গাইস, দেখতে পারো এখন কি ফাইটটা হয়। আর গাইস এইখানে কিন্তু আমাদের মোস্তফা গেমসটা শেষ হতে যাইতেছে, তো তোমরা অবশ্যই ওই ভিডিওটাতে লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা। আর এই ঘন্টারে কিন্তু গাইস দেখতে পাচ্ছ একটা দানব হয়ে গেছে, এই দানবটাকেও আমরা সামনে মাইরা আইছি। সম্ভবত 3 নাম্বার পার্টি গাইস এই দানবটাকে আমরা মারছিলাম। কিন্তু এখন ভাবতে পারো এইটা কোনো বস হইলো, এটা তো মারা সহজেই গাইজ, এইটা বস না গাইজ, এইটা মানে এটাও বসই, কিন্তু এইটারে মারার পরে একটা বড় দানব হইব, তারপরে এই বড় দানবটাকেও মারতে হইব। কিন্তু গাইজ এই ঘন্টারে আমার মাইরা দিছে, এখন আমাদের আবারও রিভাইভ হইতে হইব। তো গাইজ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু রিভাইভ হয়ে নাইমা যাইতেছি। এখন একটা গান নিয়ে নামছি, এখন গুটকুর বাচ্চা আসুক খালি। এই যে দেখতে পাচ্ছ দৌড়টা দিয়ে আইছিল, কিন্তু গাইজ মাইরা দিছে। এই যে আবারও আসে গুটকুর বাচ্চার, আবারও দিছি একটা গাইজ, আরো দুইটা ইমো আছে গুটকুর বাচ্চা আবারও খাইছে। ধরো গাইজ লাস্ট ইমো, এখন এটা দিয়ে আরেকটা লাগাইতে পারলে গাইজ চারটাই লাগাই দিম। গুটকুর বাচ্চারা এইটাও লাগাইছি, মানে চারটা ইমো দিয়ে চারটাই মাইরা দিছি। কিন্তু গাইজ গুটকুর বাচ্চা আমার তাপড়া দিয়ে ফাটা দিছে। এ রে গুটকুর বাচ্চা ধাক্কা মারে গাইজ, উঠার সুযোগটাও দিতেছে না, ধাক্কা মারতেছে দেখতে পাচ্ছ। আর এটার কিন্তু হেলথ একদম কইমা গেছে, মানে আর একবার মারতে পারলে গুটকুর বাচ্চা মইরা যাবো গাইজ। এরে ভাই উড়ায় কি ফিক্কাটা মারলো গাইজ, দেখতে পাচ্ছ একদম উড়া একদম টেহান মাইরা মাইরা লাগছে গুটকুর বাচ্চা রে। এখন গাইজ ওই গুটকু কিন্তু আরো বড় দানব হয়ে গাইজ, যে গিয়ে দেখতে পাচ্ছ কত বড় একটা দানব হয়েছে গাইজ। এইটা মানে এই গেমের সবচেয়ে বড় দানব। কিন্তু গাইজ এই বসটাকে আরও একটু পাওয়ারফুল বানানোর দরকার ছিল গেমটার। কিন্তু গাইজ যেহেতু এটা অনেক আগের গেম, অনেক ভালো আছে, আবার তাও আবার offline games, মানে বুঝতে পারতেছো এত সুন্দর একটা fighting games, তাও আবার অফলাইন। এখন তো গাইজ সাধারণ সাধারণ গেমের মাধ্যমেও গাইজ যে ইন্টারনেট ব্যবহার করা লাগে, মানে নেট ব্যবহার করা লাগে, তাও আবার গাইজ এত ভালো গেমে একটা offline games এইটা, তাও আবার কারেন্ট গেলে খেলা যায়। তো তোমরা যারা গ্রামে থাকো, এখন তো গরম পড়ছে অনেক, তো এখন কি পরিমাণের কারেন্ট নিয়ে বিরক্ত করবো তোমরা তো জানোই গাইজ। তো তোমরা যারা গ্রামে থাকো তোমরা খেলতে পারো। আর এই গন্ডার বাচ্চা দেখতে পাচ্ছ আমার দইরা মারা শুরু করে দিচ্ছে, কিন্তু গাইজ গুটকুর বাচ্চা থেকে আমরা এই গাইজ আবারও মারে গুটকুর বাচ্চা এখন দিতে ঘুষি, কিন্তু ঘুষি দিয়ে ইলানোই যায় না। গুটকুর বাচ্চা এত বড়, আর মাথা কয়টা দেখতে পাচ্ছ এই গুটকুর, তিনটা মাথা, মানে দুইটা বড় বড় মাথা আর আরেকটা গাইজ দেখতে পাচ্ছ ও মানে বুক দিয়ে বাইরে হইছে আরেকটা মাথা, তিনটা মাথা এই গুটকুর। আর কি আগুনের গোলা চারে দেখি গাইজ দেখতে পাচ্ছ। এখন এটা মারতে হইব, ওই যে তিন মাথা, এই গুটকুর বাচ্চা তিন মাথা গুটকুরে মারতে হইব। কিন্তু গাইজ আমার এই মাইরা দিল, যে সমস্যা নেই গাইজ, আমরা আবারও রিভাইভ হয়ে যাবো। আমাদের অনেকগুলা কয়েন নেওয়া আছে, আমরা শুরুতে অনেকগুলা কয়েন নিয়ে রাখছিলাম যাতে রিভাইভ হইতে পারি। তো একবারে সম্ভবত 9টা কয়েনই নেওয়া যায়, তারপরে 9টা কয়েন পুরাই গেলে তারপরে আবারও কয়েন নেওয়া লাগে। তো আমরা আবারও কয়েন নিয়ে নাইমা গেছি গাইজ, দেখতে পাচ্ছ। এখন আমরা এক বড় একটা গান নিয়ে নাইমা গেছি। এই গানটা দিয়ে গাইজ 4টাই মুতা খেয়ে অলরেডি দুইটা ফায়ার করে দিচ্ছি গাইজ, দুইটা দিয়া গাইজ মানে তিনটা ফায়ার করছি, তিনটা দিয়ে দুইটাই লাগাই দিচ্ছি, কিন্তু গাইজ আর দুইটা লাগে নাই। কিন্তু এই গুট করে মারতে ওয়ান্ডারের বাচ্চা এখনো অনেকটা লাইফ আছে। আর গাইজ আরেকটু মারতে পারলে সম্ভবত মরবো। ওরে গাইজ ফাইনালি বসকে মাইরা দিছি, বুঝতে পারছো তো এই গেমের বসকে মাইরা দিছি। আর গাইজ এই গেমের বসটা তেমন একটা ভয়ানক না, যেরকম গাইজ মানে সামনে যে আরো অনেকগুলা বস মাইরাইছি ওইগুলো আরো অনেক ভয়ানক আছিল এই মেইন বসের দেখে। মেইন বসকে মারা বেশি একটা কঠিন না, সহজেই। আর গাইজ এই গেমে কিন্তু 4টা ক্যারেক্টার আছে, এখন দেখতে পারবা গাইজ 4টা ক্যারেক্টার এই দৌড়ায় আসবো। আর এই গুটকু কিন্তু মাইরা দিছিলাম, এখন এই গুটকু মানে আমার কাছে মাপ চাইবো আমাদের কাছে, তারপরে এই গুটকু মইরা যাইবো। আর এখনও যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছো অবশ্যই তোমরা ইস লিখে কমেন্ট করে দিবা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এখনও ভিডিওটা দেখতেছো। আর গাইজ দেখতে পাচ্ছ এই গুটকু কিন্তু মইরা গেছে। আর সবাই কিন্তু লাইকটা অবশ্যই করে দিবা। আর এই গেমের চারটা ক্যারেক্টারই দৌড়ায় চলে আসছে গাইজ, দেখতে পাচ্ছ এই জায়গায়। এখন এই চারটা ক্যারেক্টারই দৌড়ায় এই জায়গাতে চলে যাইবো, কারণ গাইজ এই জায়গাটা ধ্বংস হয়ে যাইতেছে, মানে ও কি জানি একটা কইরা রাখছে আর জায়গাটা ধ্বংস হয়ে যাইতেছে। এখন ওই গেমটা মানে সবাই ক্যারেক্টারগুলো দৌড়াইতেছে, এখন দৌড়ায় এই জায়গা থেকে বাহির হয়ে যাইবো। আর গাইজ গেমটা কিন্তু এই পর্যন্তই শেষ। তো তোমরা যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর গাইজ যারা ফোনের মানে অফলাইন গেম ভালো ভালো গেম দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা। তো গাইজ সবাইকে thank you.